হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো ভিডিওটা ছিল আমদের বিবাহ বার্ষিকীর দিনের ভিডিও, তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর আমরা গিয়েছিলাম শিবক মন্দির পুজো দিতে, যেহেতু আমাদের বিবাহবার্ষিকী ছিল তার কারণে পুজো দিতে গিয়েছিলাম। তো বর বললো চলো শিবকে যাই, তো আমিও বললাম চলো তাহলে শিবকে যাওয়া যাক। তো শিবকে গিয়েছিলাম, তো দেখো তোমরা। আর সেদিন এমন ঠান্ডা পড়েছে, আমার বিয়েতেও মনে হয় এতটা ঠান্ডা পড়েনি। তারপর আমাদের আমবাড়ি থেকে প্রচুর ঠান্ডা ছিল, যখন আমরা শিবকের দিকে শিলিগুড়ির দিকে যাই তখন মোটামুটি ছিল, ঠান্ডাটা বেশি ছিল না। তো আমরা দেখতে দেখতে অনেকটা কিন্তু পৌঁছে গিয়েছিলাম। আর দেখো আমরা পৌঁছে গিয়েছি, এই যে হনুমান মন্দির পার করলাম। হনুমান মন্দির পার করে এই যে মায়ের মন্দির। আর দেখো কত সুন্দর লাগছে না দেখতে জায়গাটা। আর এই যে দেখো মায়ের মন্দির। তো আমরা এখন গাড়িটা সাইডে করে আমরা প্রসাদ নিয়ে আসছি। তো এখান থেকে দোকান থেকে আমরা ফুল মালা নিয়ে আমরা এখন যাব পুজো করতে। তো এখন যাচ্ছি উপরে মায়ের মন্দিরে। আর এখানে কিন্তু ভিডিও ফটো অ্যালাউ না, তো আমি যতটা পারবো একটু ভিডিও করে রাখবো, যেহেতু শেয়ার করব তোমাদের সাথে।
না না, ঠিক আছে।
আর উপরে এসে দেখি মায়ের মন্দিরের গেটটা এখনও খোলা হয়নি। আর কোনোবারও আমি এমন দেখিনি যে এসে মায়ের মুখের গেট লাগানো ছিল, তারপর একটু পরে গেট খুলেছিল। তার আগে দেখো এখানে গেট খোলা ছিল না বলে অনেকটা ভিড় হয়ে গিয়েছিল। আর তারপরে এখানে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। তো এখানে কিন্তু ভিডিও করা যায় না, তাই একটু একটু করে রেখেছি আমি। আর এখানে আমরা পুজো দেওয়া হয়ে গিয়েছে, তারপর পুজো দেওয়ার পরে আমরা এখন চলে যাচ্ছি। আর এখন গেলাম আমরা দোকানে। আর যেহেতু আমরা উপোস ছিলাম তো কিছু খাওয়ার জন্য গিয়েছিলাম। পাশে মন্দিরের সামনে এই দোকানটা ভালো করে। এখন যাচ্ছিলাম আমরা বাড়ি। তো দেখো যাওয়ার পথে ভিউটা কত সুন্দর লাগছিল। তো বরকে বললাম দাঁড়াও আমি ভিডিও করব। তো মন্দিরের ওইদিকে ব্রিজ আছে একটা, সবাই ওখানে ঘুরতে যায়, ফটো তোলার জন্য যায়। তো আমরা যেতে চেয়েছিলাম, তো যাইনি কেন অনেকটা আমাদের দেরি হয়ে গিয়েছে। আবার বাড়ি যেতে হবে এখান থেকে। আবার বাড়ির থেকে আমার ভাইরা বোনরা ফোন করতেছিল, যেহেতু বাড়ির কাছাকাছি আসছি ওরা ফোন করছে যে আসতে হবে তোদেরকে, এই কারণে আবার বাড়িতে যাব। আর এখানে দেখো যাওয়ার পথে দেখলাম ভুট্টা, তো ভুট্টা একটা নিয়ে নিলাম, যেতে যেতে খাবো। আর এখানে দেখো বাড়িতে এসে দেখি ভাই বোনরা মিলে কি করছে। আর দেখো এই কারণে ভাই বোনরা মিলে ফোন করে কখন থেকে ডাকছে যে কখন আসবি তোরা। আর এসে দেখি এই যে, তো এখানে আমরা সেলিব্রেশন করলাম।
দিদি আর জিজু।
Happy anniversary to love. তুমি আমার জীবন সাথী।
আর এখানে শুনলা আমার বোনের গান আর কথাগুলো। তো চলো এখান থেকেই, তো এখন এখান থেকে চলে যাব বাড়ি। তো এখন চলে আসছিলাম বাড়িতে। তো বাড়িতে এসেও আমরা সেলিব্রেশন করেছিলাম।
কি হইলো?
তো চলো আমার ভিডিওটা এখান থেকে, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা, বাই বাই।